Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে SEC B2 পেপারটি রয়েছে ভারতীয় শিল্পকলার ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন গান্ধার শিল্প। এই গান্ধার শিল্প নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা শেষে যে উত্তর, সেই উত্তরটি তোমাদেরকে প্রোভাইড করবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে এই পেপারের যে সাজেশন, সেই সাজেশন আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি এবং সাজেশনের একটি গুরুত্বপূর্ণ বড় 15 নম্বরের প্রশ্ন তুর্কো আফগান যুগে বা ইসলামিক যুগে বা সুলতানি যুগের যে শিল্পকলা, তা ইতিপূর্বে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের আরও অন্যান্য যেসব পেপারগুলো রয়েছে CC 8, 9, 10, সেসব পেপারগুলোর সাজেশন, সিলেবাস এবং শর্ট কোশ্চেন ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি এবং যে সাজেশন ধরে বিভিন্ন বড় বড় প্রশ্ন 10 নম্বর বা 5 নম্বরের টিকা প্রশ্ন ইতিপূর্বে আমি আপলোড করা শুরু করে দিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলকে প্রথম থেকে ফলো করো, তোমরা জানো যে আমি তোমাদের এই সেমিস্টারটি কিন্তু সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে ডিসকাস, আলোচনা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তাই আমার এই অচিন্ত দার ফ্রি কোচিং চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে। তোমরা তো সাবস্ক্রাইব করবে, তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনা বিষয় কি আমরা একবার দেখে নিই। দেখো, CU BA history honours 4th sem SEC B2, SEC B2 মানে যে ভারতীয় শিল্পকলার ইতিহাস। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন গান্ধার শিল্প 15 নম্বরের জন্য। এই প্রশ্ন পাঁচেও দিতে পারে, আবার 15 নম্বরেও আসতে পারে। তা গান্ধার কথাটির সাথে আমরা পরিচিত কম বেশি। গান্ধার আমাদের ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্তে একটা জায়গায় অবস্থিত ছিল, একটি রাজ্য ছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গান্ধার ছিল একটি রাজ্য। 16টি জনপদের মধ্যে একটি জনপদ ছিল কিন্তু এই গান্ধার। এবং গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা, যে তক্ষশিলায় ভারতবর্ষের প্রথম শিল্প মানে বিশ্ববিদ্যালয়, প্রথম প্রাচীন বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে এই গান্ধারে। তা দেখো, মৌর্য যুগের পরবর্তীকালে, বিশেষ করে শক এবং কুষাণ যুগে, মৌর্য যুগের পরে এরা রাজত্ব করে। তো এই যুগে ভারতবর্ষে যেসব শিল্পকলা গড়ে ওঠে তার মধ্যে গান্ধার শিল্প ছিল অন্যতম। ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্তে এই গান্ধার অঞ্চলকে কেন্দ্র করে এই গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটে। তবে শুধুমাত্র গান্ধার অঞ্চলেই এটা সীমাবদ্ধ ছিল না, গান্ধারের পার্শ্ববর্তী যেসব অঞ্চল ছিল বেগরাম, সোয়াট উপত্যকা, বেনিয়ান বা তক্ষশিলা, জালালাবাদ, ইউসুফজাই, এইসব জায়গাকে কেন্দ্র করে কিন্তু এই গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল খ্রিস্টীয় প্রথম শতকে। এই বিষয়টা নিয়ে আমরা প্রথমে লিখব ভূমিকাতে। এরপরে দেখো সময়কাল। সময়কাল বলতে দেখো গান্ধার শিল্পরীতির সময়কাল নিয়ে পণ্ডিতদের মধ্যে অনেক বিতর্ক আছে। তবে গান্ধার অঞ্চলে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক খনন কার্য হয়েছে এবং খনন কার্যের ফলে বিভিন্ন প্রত্ন সামগ্রী পাওয়া গেছে। সেগুলো গবেষণা করে দেখা গেছে যে গান্ধার শিল্পের সময়কাল হচ্ছে খ্রিস্টীয় প্রথম শতক। বিশেষ করে কনিষ্কের রাজত্বকালে এই গান্ধার শিল্পের কিন্তু চরম বিকাশ ঘটে। তাই ডক্টর নিহার রঞ্জন রায় তিনি বলছেন যে খ্রিস্টীয় প্রথম শতকে এই গান্ধার শিল্পের উত্থান হয় এবং পরবর্তী 400 বছর এই গান্ধার শিল্প কিন্তু টিকে ছিল। তো এই ছিল গান্ধার শিল্পের সময়কাল। এরপরে যে পয়েন্ট আমরা দেখবো সেটি হচ্ছে বৈশিষ্ট্য। তা বৈশিষ্ট্য বলতে এক কথায় বলা যায় গান্ধার শিল্প হচ্ছে ভারতীয় এবং যে বৈদেশিক যে শিল্প মানে বিদেশি শিল্প, এর সমন্বয়ে কিন্তু গঠিত। এই জন্য এখানে এই কথাটা বলা হয়েছে, এটা একটা পয়েন্ট, ভারতীয় এবং বিদেশি ধারার সংমিশ্রণ। বিদেশি ধারা বলতে সেই সময় কুষাণ যুগের পরবর্তীকালে গ্রিক দেশের প্রভাব পড়েছিল আমাদের ভারতবর্ষের উপর, কারণ অনেক গ্রিক ব্যাকট্রীয় গ্রিক রাজারা ভারতবর্ষে উত্তর পশ্চিম দিকের অঞ্চলে সিন্ধু অঞ্চল, গান্ধার অঞ্চল তারা দখল করে নেয় এবং এই অঞ্চলে তারা রাজত্ব করে, যাদেরকে আমরা বলি ইন্দো গ্রিক রাজা। যেমন মিনান্দার ছিলেন বিখ্যাত, গন্ডোফার্নিস ছিলেন বিখ্যাত, হ্যাঁ, এরকম বিভিন্ন রাজার নাম আমরা জানি যাদের প্রভাব এসে পড়েছিল কিন্তু ভারতের উপর এবং ভারতের শিল্পকলার উপর। তাই এই কথাটা এই জন্য বলা হচ্ছে যে বিদেশি ধারার সংমিশ্রণ। এখানে দেখো গ্রিক ও রোমান প্রভাব। দেখো গান্ধার শিল্পরীতি ভারতে গড়ে ওঠে এবং বৌদ্ধ ধর্মকে কেন্দ্র করে এই শিল্পের বিকাশ ঘটে, কারণ এই শক কুষাণ রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, এই জন্য বৌদ্ধ ধর্ম এই সময় ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এবং গৌতম বুদ্ধের মূর্তি, বোধিসত্ত্বের মূর্তি কিন্তু এই সময় এই গান্ধার শিল্পে কিন্তু নির্মাণ করা হয়। তাই গান্ধার শিল্প ভারতীয় শিল্প, তবে গান্ধার শিল্পের উপর অনেক বিদেশি প্রভাব পড়েছিল, বিশেষ করে গ্রিক দেশের প্রভাব পড়েছিল। গ্রিক দেশের যে দেবতারা ছিলেন জিউস, অ্যাপোলো, তাদের অনুকরণে গৌতম বুদ্ধের মূর্তি নির্মাণ করা হয়। গৌতম বুদ্ধের পেশিবহুল বাহু, কুঞ্চিত কেশ, কোকড়ানো চুল, অর্ধনিমীলিত চক্ষু, উত্থিত বাহু, তারপরে তার যে মূর্তিতে গোপ বা মূর্তিতে পাগড়ি বা প্রসাধন সামগ্রী, উত্তরীয়, এগুলো গ্রিক দেবতাদের মূর্তিতে দেখা যায়। কিন্তু গৌতম বুদ্ধের মূর্তি নির্মাণ করতে গিয়ে এই সব বৈশিষ্ট্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং পাশাপাশি ভারতীয় শিল্পের যে আধ্যাত্মিকতা সেটিও কিন্তু এই শিল্পের মধ্যে দেখা যাচ্ছে। তাই ভারতের এই গান্ধার শিল্প একদিকে যেমন ছিল ভারতীয় শিল্প, অন্যদিকে পাশাপাশি এখানে গ্রিক শিল্পের এসে প্রভাব পড়ে। তাই এটাকে গ্রিক এবং বৌদ্ধ শিল্প বা ভারতীয় গ্রিক শিল্প বলা যায়। এই জন্য দেখো পার্সি ব্রাউন, যিনি শিল্প বিশেষজ্ঞ, ইংল্যান্ডের এক বিখ্যাত পার্সি ব্রাউন শিল্প বিশেষজ্ঞ, তিনি এই শিল্পকে বলছেন গ্রিক বুদ্ধিস্ট, কারণ এই শিল্প ভারতীয় হলেও এই শিল্পের উপর গ্রিক দেশের প্রভাব পড়েছিল বলে তিনি মনে করছেন পার্সি ব্রাউন। এরপরে দেখো এস কে সরস্বতী, ভারতীয় দক্ষিণ ভারতের একজন শিল্প বিশেষজ্ঞ যার নাম সরসী কুমার সরস্বতী, এবং জন মার্শাল, এনার নাম তো আমরা জানি, প্রত্নতাত্ত্বিক। এনারা দুজন বলছে যে এই গান্ধার শিল্পের উপর গ্রিক দেশের প্রভাব কিন্তু সব থেকে বেশি ছিল, যে গ্রিক প্রভাব বেশি ছিল। আবার ডক্টর রমেশ চন্দ্র মজুমদার তিনি বলছেন যে গান্ধার শিল্প যারা তৈরি করেছিল সেই শিল্পী, তাদের হাত দুটি ছিল গ্রিক দেশের, তাই গ্রিকের ভাস্কর্যের মতো মূর্তির মতো তারা মূর্তি বানিয়েছিল, কিন্তু তাদের অন্তর ছিল ভারতীয়। এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ডায়লগ তিনি দিয়েছিলেন যে গান্ধার শিল্পের যে শিল্পীরা ছিল তাদের হাত দুটি গ্রিক দেশের হলেও তার অন্তর ছিল সম্পূর্ণ ভারতীয়। তাহলে দেখো এখানে S K Saraswati, Marshall, John Marshall এবং রমেশচন্দ্র মজুমদার, পার্সি ব্রাউন, এনাদের প্রত্যেকেরই বক্তব্য যে গান্ধার শিল্পের উপর কিন্তু বিদেশি গ্রিক দেশের প্রভাব পড়েছিল। তো এটা একটা তার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এগুলি ছাড়াও কিন্তু আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রথম বৈশিষ্ট্য কি?
দেখো পরের পয়েন্ট, অন্যান্য বৈশিষ্ট্য। অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখব যে এই গান্ধার শিল্পের উপর একদিকে ভারতীয়, একদিকে গ্রিক, আর একদিকে রোমান। যেহেতু গ্রিক দেশের উপর আবার রোমান দেশের প্রভাব ছিল, তাই এখানে রোমান প্রভাবটাও এসে কিন্তু এফেক্ট ফেলছে। তাই গান্ধার শিল্পে ভারতীয়, গ্রিক এবং রোমান এই তিন দেশের সমন্বয় কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এবং মূর্তি তৈরিতে বিভিন্ন পাথর, বালি, চুনা পাথর বা চুন, প্লাস্টার অফ প্যারিস এগুলো ব্যবহার করা হয় এবং সোনালী রং বা গাঢ় রঙের প্রলেপ এখানে এই মূর্তিতে দেখা যায়। এবং মূর্তিগুলিতে যে পালিশের কাজ সেটি কিন্তু ছিল চমৎকার। এবং মূর্তিগুলিতে যে গোঁফ বা পাগড়ি বা প্রসাধনী, উত্তরীয় এগুলো কিন্তু ব্যবহার করা হয়। এবং গ্রিক দেবতা যে জিউস বা অ্যাপোলো, তাদের মতো করে পেশিবহুল বাহু, কুঞ্চিত কেশ এবং হৃষ্টপুষ্ট দেহ, এই সব বৈশিষ্ট্য কিন্তু এই গান্ধার শিল্পের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তাই এখানে অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে আমরা সেই সব প্রসঙ্গগুলি লিখব। এর পরের পয়েন্ট দেখো, বিকাশের সর্বোচ্চ পর্যায়। কখন এর বিকাশ ঘটে? দেখো গান্ধার শিল্প অনেক আগে থেকেই কিন্তু শুরু হয়, অনেক আগে থেকেই গান্ধার শিল্পের সূচনা হয়। শুধুমাত্র কুষাণ সম্রাট কনিষ্কের সময় গিয়ে এই গান্ধার শিল্পের চরম বিকাশ ঘটে এবং যে বৌদ্ধ ধর্ম এই সময় রাজকীয় পৃষ্ঠপোষকতা লাভ করে এই কুষাণ সম্রাট কনিষ্কের সময়, এবং বৌদ্ধ ধর্মের যে অনুষঙ্গ সেটি গান্ধার শিল্পের মূল বিষয়তে পরিণত হয়। গৌতম বুদ্ধের মূর্তি নির্মাণ এখানে প্রাধান্য পায় এবং গৌতম বুদ্ধের মূর্তি বা বোধিসত্ত্বের মূর্তি এখানে কিন্তু তৈরি করা হয়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এই কুষাণ সম্রাট কনিষ্কের প্রভাবে এই গান্ধার শিল্প সেই সময় ভারতের যে অন্যান্য আরো কিছু কিছু শিল্প গড়ে উঠেছিল, যেমন সাঁচি, সারনাথ, ভারত, অমরাবতী, এগুলো কিন্তু গান্ধার শিল্পের মতো আরেকটি বা আরো অনেকগুলি শিল্পকলা যেগুলো স্বতন্ত্র ছিল, কিন্তু এগুলো গান্ধার শিল্পের প্রভাবেই গড়ে উঠছে। মথুরা, অমরাবতী, ভারহুত, সাঁচি, সারনাথ এইসব শিল্পকলা গড়ে উঠছে গান্ধার শিল্পের প্রভাবে এবং তার পৃষ্ঠপোষকতা করছেন কুষাণ সম্রাট কনিষ্ক। এবং এই কনিষ্কের সহায়তায় এই গান্ধার শিল্প ভারতের সীমানা ছাড়িয়ে চীন, তিব্বত, মঙ্গোলিয়া, কোরিয়া, জাপান এবং মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চলে কিন্তু ছড়িয়ে পড়ছে। তা এটা ছিল তার সময়কাল। বিকাশের সর্বোচ্চ পর্যায় বলতে আমরা এখানে কনিষ্কের কথা বলতে পারি, কুষাণ সম্রাট কনিষ্কের কথা। এবার শেষে আসবো এর মূল্যায়ন প্রসঙ্গে। দেখো মূল্যায়ন বলতে এই যে গান্ধার শিল্প সম্পূর্ণ ভারতীয় হলেও এই শিল্পের উপরে বিদেশি প্রভাব পড়েছিল এবং গান্ধার শিল্পের অনেক প্রশংসা করেছেন অনেক ঐতিহাসিক, অনেক শিল্প বিশেষজ্ঞ এখানে কিন্তু প্রশংসা করেছেন। আবার অনেকে কিন্তু এর সমালোচনাও করেছেন। কেমন সমালোচনা করেছেন একবার এখানে দেখে নিই আমরা। যেমন এখানে বলছে দেখো যে গান্ধার শিল্প ছিল ভারতের প্রথম সার্থক শিল্প, ভারতের প্রথম নাম করা শিল্প বিশ্বের পর্যায়ে, সেটি হচ্ছে গান্ধার শিল্প। তাই বলছে ভারতের সার্থক শিল্প। ডক্টর ত্রিপাঠী বলছেন যে পরবর্তীকালে গুপ্ত যুগ আসছে, গুপ্ত যুগেও এই গান্ধার শিল্পের কিন্তু প্রভাব ছিল। তা গান্ধার শিল্প এতটাই উৎকর্ষ ছিল যে গান্ধার শিল্পের প্রভাব গিয়ে পড়ছে গুপ্ত যুগে। তবে সৌন্দর্যের যে বিচার, এখানে তো সব শিল্পকলা তৈরি করা, মূর্তি নির্মাণ, তা এখানে সৌন্দর্যের ব্যাপার আছে। তো সেই সৌন্দর্যের বিচারে কিন্তু গান্ধার শিল্প ছিল নিম্নমানের, উচ্চমানের নয়। কারণ আমরা যদি ভারত বা সাঁচি বা সারনাথ এইসব শিল্পকলার সাথে যদি গান্ধার শিল্পের তুলনা করি কোয়ালিটির দিক দিয়ে, তাহলে আমরা দেখবো যে গান্ধার শিল্প কিন্তু ছিল নিম্নগামী, এর উপরে ছিল সেইগুলো। তা এটা ছিল সৌন্দর্যের বিচারে নিম্নমানের। এবার দেখো ডক্টর ভিনসেন্ট স্মিথ, আমরা জানি তা বিখ্যাত ব্যক্তি, তিনি বলছেন যে গান্ধার শিল্প ছিল যান্ত্রিক, যান্ত্রিক এবং নিষ্প্রাণ। ভারতীয় শিল্পের যে আধ্যাত্মিকতা, যে নমনীয়তা, যে কমনীয়তা, সেটা কিন্তু এই শিল্পের মধ্যে ছিল না। তাই এই শিল্প ছিল যান্ত্রিক এবং নিষ্প্রাণ, এর কোনো প্রাণ ছিল না। জন মার্শাল বলছেন এই শিল্প ছিল অনুকরণের অনুকরণ, মানে ডুপ্লিকেট কপি, একটা জিনিস থেকে দেখে দেখে বানানো আরেকটা কপি। মানে ইনি বলছেন যখন গান্ধার শিল্পের এই মূর্তি খুব জনপ্রিয় হয়ে ওঠে, তখন এই মূর্তির চাহিদা এতটাই বেড়ে যায় যে তার যোগান দেওয়াটা সম্ভব হয়নি। তাই তখন যে ছাঁচে যে মূর্তি তৈরি করা হয়, ছাঁচে যে মূর্তি তৈরি করা হয়, ঠিক সেই রকম ভাবে গান্ধার শিল্পে এই সময় ছাঁচে ঢালাই করে এই মূর্তি নির্মাণ করা হয়েছিল। তাই এই মূর্তির গুণমান ছিল নিম্নমানের এবং এই শিল্প ছিল অনুকরণের অনুকরণ, জন মার্শাল বলছেন। ডক্টর রমেশ চন্দ্র মজুমদার বলছেন এই শিল্প ভারতের ভিতরে প্রবেশ করতে পারেনি, কারণ এই শিল্প কোথায় ছিল? গান্ধার অঞ্চলে, ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে। তাই ভারতীয় শিল্প ভিতরে যেহেতু এটা প্রবেশ করতে পারেনি, তাই ভারতের যে মূল শিল্পকলা, সেই শিল্পকলার উপরে কিন্তু গান্ধার শিল্পের প্রভাব তেমন পড়েনি। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আরেকবার আমরা দেখে নেবো যে এখানকার মূল বিষয়টি কি। দেখো, প্রথমে ভূমিকা লিখবো, তারপরে আমরা লিখবো এর সময়কাল, তারপরে আমরা লিখবো এর বৈশিষ্ট্য, তারপরে যে অন্যান্য যেসব বৈশিষ্ট্য রয়েছে সেটা লিখবো। এখানে বৈশিষ্ট্য বলতে এখানে ভারতীয় বা এবং বিদেশি ধারার যে সংমিশ্রণ, গ্রিক দেশের প্রভাব এখানে পড়ছে। Percy Brown, S K. Saraswati, Marshall এবং রমেশচন্দ্র মজুমদার সেই কথা বলছেন। এটা গ্রিক এবং বৌদ্ধ শিল্পকলা বা গ্রিক এবং ভারতীয় এবং রোমান শিল্পকলার সমন্বয়ে গঠিত, সেই বৈশিষ্ট্যটার কথা এখানে বলা হচ্ছে। এছাড়া অন্যান্য যেসব বৈশিষ্ট্য ছিল, যেমন এখানে গৌতম বুদ্ধের মূর্তির উপরে বৌদ্ধ ধর্মের যে দেবতাদের প্রভাব পড়েছিল, তাদের মতো পেশিবহুল বাহু বা কুঞ্চিত কেশ সেইভাবে তৈরি করা হচ্ছে, প্লাস্টার অফ প্যারিস দিয়ে চুন পাথর বালি দিয়ে তৈরি করা হচ্ছে এবং এখানে পালিশ করা হচ্ছে মূর্তিগুলোকে। এইসব অন্যান্য বৈশিষ্ট্যগুলো এখানে আমাদের মেনশন করতে হবে। বিকাশের সর্বোচ্চ পর্যায়ে, অনেক আগে থেকেই এটা শুরু হলেও, মানে কুষাণ যুগের আগেও এই গান্ধার শিল্পের শুরু হলেও কুষাণ সম্রাট কনিষ্কের সময় গিয়ে এটা চরম আকার ধারণ করে। মথুরা, অমরাবতী, ভারত, সারনাথ, সাঁচি এইসব জায়গায় কিন্তু শিল্পকলা গড়ে ওঠে এই গান্ধার শিল্পের প্রভাবে। এবং ভারতের বাইরে চীন, তিব্বত, মালয়েশিয়া, মঙ্গোলিয়া, কোরিয়া, জাপানে এই শিল্প কিন্তু বিস্তার লাভ করছে কনিষ্কের সহায়তায়। এরপর আমরা মূল্যায়নও দেখব যে ভারতের প্রথম সার্থক শিল্প ছিল এটি, এবং অনেক গবেষক, শিল্প সমালোচক এর মানে এর যেমন প্রশংসা করেছেন, আবার অন্যদিকে কিন্তু এর সমালোচনা করেছেন। কে কে সমালোচনা করেছেন? এখানে ভিনসেন্ট স্মিথ আছে, তিনি বলছেন এটা ছিল যান্ত্রিক এবং নিষ্প্রাণ, এখানে ভারতীয় আধ্যাত্মিকতা বা নমনীয়তা এখানে নেই। আবার জন মার্শাল বলছে এটি অনুকরণের অনুকরণ, কারণ যখন মূর্তির যখন ডিমান্ড বাড়ে তখন সাচাই মানে সাজ বা ঢালাইয়ের মাধ্যমে খুব দ্রুত মূর্তি তৈরি করা হয়, ফলে এর কোয়ালিটিটা নেমে গিয়েছিল। ডক্টর রমেশ চন্দ্র মজুমদার বলছে ভারতের ভিতরে এই শিল্প প্রবেশ করতে পারেনি, তাই ভারতীয় শিল্পের উপর এই শিল্পের কোনো প্রভাব ছিল না। এই ছিল গান্ধার শিল্প নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এই বিষয়গুলো নোটের ভিতরে 15 নম্বরে সেই নোটস তোমাদের পড়তে হবে। মূল বিষয়টা হচ্ছে এই, মূল ফ্রেমটা এই, এর উপরে বেস করে তোমরা এবার নোটসটাকে মুখস্থ করবে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য আমার এই ভিডিও লেকচার ক্লাসের অবতারণা। এরপরে আমরা এই নোটসটা নিয়ে, যে নোটসটা তোমরা মুখস্থ করবে সেই নোটসটা নিয়ে আমরা on line to line on screen এবার আলোচনা করব। BA history honours 4th semester SEC B2 Gandhara শিল্পকলা সম্পর্কে আলোচনা করো, 15 নম্বরের প্রশ্ন। উত্তরটি এইভাবে লিখবে: মৌর্য যুগের পরবর্তীকালে বিশেষ করে শক কুষাণ যুগে ভারতের সব শিল্পরীতির বিকাশ ঘটেছিল, তার মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হলো গান্ধার শিল্পরীতি, Gandhara Art. ভারতের উত্তর পশ্চিম সীমান্তে গান্ধার অঞ্চলকে কেন্দ্র করে এই শিল্পের বিকাশ ঘটেছিল। গান্ধার অঞ্চলকে কেন্দ্র করে নগরহর, বামিয়ান, বেগরাম, সোয়াট উপত্যকা, তক্ষশিলা, জালালাবাদ, ইউসুফ জাই, হাদ্দা, চারসাদা প্রভৃতি স্থানে এই শিল্পরীতির বিকাশ ঘটে। দীর্ঘকাল যাবৎ এই সমস্ত অঞ্চলে পার্সিক, ব্যাকট্রীয়, গ্রিক, পার্থীয়, শক ও কুষাণরা একের পর এক শাসন কায়েম করেন। এর ফলে ভারতীয় সংস্কৃতির সঙ্গে এই সমস্ত বিদেশি সংস্কৃতির সংমিশ্রণ ঘটে, এক মিশ্র সংস্কৃতির উদ্ভব হয়। গান্ধার শিল্পকলায় এই মিশ্র সংস্কৃতির ফসল ছিল বললে ভুল হয় না। প্রথমেই বলে রাখা ভালো যে গান্ধার শিল্পকে ভারতীয় শিল্পের অন্তর্ভুক্ত করা সমীচীন নয়। তবু যে এই শিল্পকে ভারতীয় শিল্পকলার অঙ্গ হিসেবে দেখা হয় তার মূলে সম্ভবত এই কারণটি কাজ করে যে পূর্বতন গান্ধার এক সময় প্রাচীন ভারতের অংশ ছিল। একই সঙ্গে একথাও সত্য যে গান্ধার শিল্পের বিষয়বস্তু ছিল ভারতীয় বৌদ্ধ ধর্ম। পরের প্যারা দেখো, গান্ধার শিল্পের সময়কাল সম্পর্কে পণ্ডিতদের মধ্যে বিতর্ক আছে। প্রকৃতপক্ষে কুষাণ শাসনের পূর্বে এই শিল্পের বিকাশ ঘটেছিল বলে মনে করা হয়। নানা অঞ্চলে খনন কার্য থেকে প্রাপ্ত গান্ধার শিল্পের বিভিন্ন শিল্প নিদর্শন পরীক্ষা করে জানা গেছে যে এগুলির সময়কাল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী। তবে কুষাণ সম্রাট কনিষ্কের আমলে গান্ধার শিল্পের চরম বিকাশ ঘটেছিল। ইতিহাসবিদ ডক্টর নিহার রঞ্জন রায় মনে করেন যে খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে এই শিল্পের বিকাশ ঘটেছিল এবং পরবর্তী 400 বছর এই রীতির অস্তিত্ব ছিল। পরের প্যারা দেখো, গান্ধার শিল্প কম বেশি 500 বছর স্থায়ী হয়। ইন্দো গ্রিক শাসক মিনান্দারের আমলে যে শিল্পের সূচনা বলে মনে করা হয় তার প্রাচীনতম নিদর্শন প্রথম অ্যাজেসের মুদ্রা শিল্পের মধ্য দিয়ে প্রথম লক্ষ্য করা যায়। এখানে বুদ্ধ মূর্তির সর্বাঙ্গ বসনাবৃত। কেউ কেউ একে রোমক ও গ্রীসীয় শিল্পের অবনমনের অধ্যায় হিসেবে দেখতে চেয়েছেন।
পেশোয়ারে অন্তর্গত শাহজিকি ঢেরিতে একটি লেখ সম্বলিত বুদ্ধের মূর্তি পাওয়া গেছে। এই লেখতে প্রথম কনিষ্কের নাম পাওয়া যায়। তার আমলের কয়েকটি বুদ্ধ মূর্তিতে আনুমানিক 72 থেকে 72 ও 87 খ্রিস্টাব্দ তারিখ উল্লেখিত দেখে মনে করা হয় যে কনিষ্কের আমলে প্রথাগতভাবে গান্ধার শিল্পের সূচনা হয়। প্রখ্যাত শিল্প সমালোচক সরসী কুমার সরস্বতী মনে করেন কুষাণরাজ কনিষ্কের আমলেই গান্ধার শিল্প উৎকর্ষের মাত্রায় পৌঁছায়। সম্ভবত এই প্রথম গান্ধার শিল্পের সূত্রে বুদ্ধ মূর্তির স্বরূপ প্রকাশ পায়। বুদ্ধ বোধিসত্ত্বের যেমন অবলোকিতেশ্বর, মঞ্জুশ্রী, মৈত্রেয় ইত্যাদি জীবন গান্ধার শিল্পকে কেন্দ্র করে জনপ্রিয়তা লাভ করে। গান্ধার শিল্পের শুরুতে ব্যবহৃত হতো ছাইরঙা সিস্ট বা স্তর বিভাজিত স্ফটিক তুল্য পাথর। কুষাণ যুগের গান্ধার শিল্পে স্টুকো বা প্লাস্টার জাতীয় পাথরের নিয়মিত ব্যবহার লক্ষণীয়। কুষাণ যুগের প্রথম অবস্থায় এবং পরবর্তী উৎকর্ষের যুগেও গান্ধার শিল্পীরা বুদ্ধ বোধিসত্ত্ব ও অন্যান্য বৌদ্ধ ধর্ম বিষয়ক ভাস্কর্য নির্মাণের ক্ষেত্রে স্বকীয় বৈশিষ্ট্য আরোপ করেছেন। পরের প্যারা দেখো, অনেকে গান্ধার শিল্পরীতিকে সম্পূর্ণ ভারতীয় বলে মনে করলেও বাস্তব ক্ষেত্রে এই শিল্পরীতিতে গ্রিক ও রোমান শিল্পরীতির যথেষ্ট প্রভাব পড়েছিল। গ্রিক শিল্পরীতির গভীর প্রভাবেই গৌতম বুদ্ধের মূর্তিতে কুঞ্চিত কেশ, পেশিবহুল বাহু, অর্ধনিমীলিত চক্ষু প্রভৃতি দেখা যায়। পার্সি ব্রাউন গান্ধার শিল্পকে গ্রিক বৌদ্ধ বা গ্রিক বুদ্ধিস্ট শিল্প বলে অভিহিত করেছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন যে গান্ধার শিল্পের হাত দুটি গ্রিক দেশের হলেও তার অন্তর ছিল সম্পূর্ণ ভারতীয়। প্যারা করে দেখো, অধিকাংশ পণ্ডিত ও শিল্প বিশারদ মনে করেন যে গান্ধার শিল্পরীতি ছিল সম্পূর্ণরূপে ভারতীয় শিল্পরীতি। বৌদ্ধ ধর্মের বিষয়বস্তুকে কেন্দ্র করে এই শিল্পের বিকাশ ঘটেছিল। কুষাণ ও শক রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী হওয়ায় এই সময় বৌদ্ধ ধর্ম ব্যাপক জনপ্রিয় হয়েছিল। গান্ধার শিল্পরীতিতে গ্রিক ও রোমান শিল্পরীতিরও যথেষ্ট প্রভাব পড়েছিল। গৌতম বুদ্ধের মূর্তিতে কুঞ্চিত কেশ, পেশিবহুল বাহু, অর্ধনিমীলিত চক্ষু প্রভৃতি গ্রিক শিল্পরীতির যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। বুদ্ধের মূর্তিতে গোঁফ, পাগড়ি, ভারী পোশাক প্রভৃতি ভারতীয় রীতির সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য নয়। পার্সি ব্রাউন গান্ধার শিল্পকে গ্রিক বৌদ্ধ বা গ্রিক ও বুদ্ধিস্ট শিল্প বলে অভিহিত করেছেন। তার মতে গান্ধার শিল্পের বিষয়বস্তু ভারতীয় হলেও তার শিল্পরীতি ছিল গ্রিক। অধ্যাপক সরসী কুমার সরস্বতী ও জন মার্শাল মনে করেন যে এই শিল্পে গ্রিক প্রভাব অনেক বেশি ছিল। ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন যে গান্ধার শিল্পের হাত দুটি গ্রিক দেশের হলেও তার অন্তর ছিল সম্পূর্ণ ভারতীয়। প্যারা করে দেখো, গান্ধার শিল্পের কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এগুলি হলো: 1, গান্ধার শিল্পে গ্রিক, রোমান ও ভারতীয় শিল্পরীতির সমন্বয় গড়ে উঠেছিল। 2, মূর্তি তৈরিতে পাথর, বালি, পোড়ামাটি, প্লাস্টার অফ প্যারিস, চুন প্রভৃতি ব্যবহার করা হয়। মূর্তিতে সোনালি বা অন্য কোনো রঙের গাঢ় প্রলেপ দেওয়া হতো। 3, গৌতম বুদ্ধের মূর্তি নির্মাণে গ্রিক দেবতা অ্যাপোলো, জিউস প্রমুখের অনুরূপ পেশিবহুল বাহু, কুঞ্চিত কেশ প্রভৃতির পাশাপাশি ভারতীয় আধ্যাত্মিকতার সমন্বয় লক্ষ্য করা যায়। 4, মূর্তিতে দামি অলঙ্কার প্রসাধন, উত্তরীয় প্রভৃতি ব্যবহার প্রচলিত ছিল। শিল্পে পালিশের কাজ ছিল উন্নত মানের। এবার পরের প্যারায় দেখো, কুষাণ যুগের পূর্বেই গান্ধার শিল্পরীতির সূচনা ঘটলেও কনিষ্কের আমলে এই শিল্পরীতির চরম অগ্রগতি ঘটে। কনিষ্কের আমলে গান্ধার শিল্পের প্রভাবে মথুরা, অমরাবতী, সাঁচি, সারনাথ, ভারত প্রভৃতি স্থানে শিল্প একটি পরিণত রূপ লাভ করে। এই যুগে গান্ধার শিল্প রাজকীয় পৃষ্ঠপোষকতায় সর্বোচ্চ স্তরে পর্যায়ে উন্নীত হয়। এই শিল্পের প্রভাবে বৌদ্ধ সংস্কৃতির উৎকর্ষ বৃদ্ধি পায়। কনিষ্কের উদ্যোগে গান্ধার শিল্প ভারতের বাইরে চীন, তিব্বত, মঙ্গোলিয়া, জাপান, কোরিয়া, মধ্য এশিয়ার প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়ে। পরের প্যারা দেখো, অধিকাংশ পণ্ডিত শিল্প সমালোচক গান্ধার শিল্পের প্রশংসা করেছেন। কেউ কেউ বলেছেন যে ভারতের প্রথম সার্থক শিল্প ছিল গান্ধার শিল্প। ডক্টর ত্রিপাঠী মনে করেন যে গুপ্ত যুগেও গান্ধার শিল্পের লক্ষণীয় প্রভাব ছিল, তবে সৌন্দর্যের বিচারে এই শিল্প সাঁচি বা ভারতের শিল্পের চেয়েও নিম্নমানের ছিল বলে মনে করা হয়। তাই ডক্টর ভিনসেন্ট স্মিথ বলেছেন গান্ধার শিল্প ছিল যান্ত্রিক ও নিষ্প্রাণ। ভারতীয় শিল্পের আধ্যাত্মিকতা ও নমনীয়তা এখানে লক্ষ্য করা যায় না। স্যার জন মার্শাল বলেছেন যে গান্ধার শিল্প হলো অনুকরণের অনুকরণ। তার মতে মূর্তির চাহিদা বৃদ্ধির ফলে অনেকটা ছাঁচের ঢালাইয়ের মতো করে যান্ত্রিকভাবে বুদ্ধ মূর্তি নির্মিত হতে থাকে। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে এই শিল্প ভারতের অভ্যন্তরে প্রবেশ করতে পারেনি, তাই ভারতীয় শিল্পে এর প্রভাব ছিল না বললেই চলে। এটি শেষ প্যারা মূল্যায়ন। গান্ধার শিল্প কতটা গ্রীসীয় কতটা বা ভারতীয় শিল্পবোধের ফসল ছিল তা নিয়ে শিল্প গবেষকরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ জন মার্শাল এই শিল্পের পুরোটাই গ্রিক শিল্প বলে উল্লেখ করেছেন। প্রখ্যাত শিল্প সমালোচক পার্সি ব্রাউন মনে করেন এই শিল্পের প্রকরণ রীতি অবশ্যই ছিল গ্রীসীয়, কিন্তু এর বিষয়বস্তু ছিল ভারতীয় বৌদ্ধ ধর্ম। অতএব গান্ধার শিল্প ছিল গ্রিক ও ভারতীয় শিল্পবোধের এক সমন্বয়ী চরিত্রের, তাই একে গ্রিক ও বৌদ্ধ শিল্প বা গ্রিক ও বুদ্ধিস্ট আর্ট বলা সঙ্গত। এহেন মূল্যায়নের উত্তরে বলা যায় যে গান্ধার শিল্প যখন উন্নতির শিখরে আরোহণ করে তার অনেক আগেই এশীয় অঞ্চলে গ্রিক শাসনের অবসান ঘটে গেছে। এই শিল্পের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন ইন্দো গ্রিক শক কুষাণ রাজাগণ। আনন্দ কুমার স্বামী মানে এ কে কুমার স্বামী এই শিল্পকে গ্রিক শিল্পরীতির স্থানীয় প্রকাশ বলে চিহ্নিত করেছেন। তিনি তার The Indian Origin of the Buddha Image নামক প্রবন্ধে বলতে চান যে গান্ধার শিল্প পরবর্তীকালে মধ্য এশিয়া সহ দূরপ্রাচ্যের শিল্পকলাকে প্রভাবিত করে। সরস্বতী কুমার সরস্বতী এই শিল্পকলাকে একলেকটিক আর্ট বা ভালো শিল্পকলার সার সংগ্রহ হিসেবে দেখাতে চেয়েছেন। তার মতে এই একলেকটিক আর্ট গ্রীসীয় শিল্পকলার পূর্বাভিমুখী এমন এক সংস্করণ ছিল যা ইরানীয় ও শক বৈশিষ্ট্য নিয়ে ভারতীয় বিষয় হয়ে ওঠে। A Survey of Indian Sculpture গ্রন্থে তিনি এই কথা বলেছেন। ডক্টর স্ট্রেলা ক্রামরিশকে উদ্ধৃত করে তিনি জানিয়েছেন, শিল্পকলার ইতিহাসে গান্ধার শিল্পকলা এক বিশেষ স্থান অধিকার করে আছে, কেননা এই শিল্পকলা যদি গ্রীসীয় দৃষ্টিভঙ্গি মানে হেলেনিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে ভারতীয় ঔপনিবেশিক চরিত্রের হয়ে থাকে, তবে ভারতীয় দৃষ্টিভঙ্গি থেকে তা গ্রীসীয় এবং ঔপনিবেশিক চরিত্র ধারণ করে। রমেশচন্দ্র মজুমদার দেখাতে চেয়েছেন গান্ধার শিল্পীর হাত দুটি গ্রীসীয় হলে হৃদয় ছিল ভারতীয়। The Gandhara artist had hand of a Greek but the heart of an Indian. তো এই ছিল তোমাদের গান্ধার শিল্পরীতির উপরে 15 নম্বরের এই নোটসখানি, এটি কিন্তু খুব তথ্যবহুল লেখা এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। এর আগে তোমাদের তুর্কো আফগান যুগের, সুলতানি যুগের স্থাপত্যকলার উপরেও 15 নম্বরের নোটস আমি ভিডিও ক্লাস দিয়েছি এবং তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এই পেপারের সাজেশনেরও লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই সাজেশনের আর বাকি যেসব প্রশ্নগুলো রয়েছে তারও ভিডিও নিয়ে আমি খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, মতামত কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।